হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছে? আজকে যেহেতু কোরবানির শেষ হাট, তাই আমরা বিকেলবেলা বের হলাম গরু কিনতে। আমরা সবাই মিলে, আমার শালারা সবাই মিলে গরু কিনতে গেলাম। দেখেন বিকালবেলা গরু কিনতে গেছিলাম প্রথমে খিলক্ষেত। ওখানে আসলে হাটের দাম, যে গরুর দাম, এদের বড় বড় গরুর দাম অনেক বেশি। যেহেতু গরুর দাম অনেক বেশি, আজকে শেষ, তাই গরুর দাম এটা হয়তো বেশি হতে পারে। তা আমরা আসলে অনেকক্ষণ হাঁটাহাঁটি করলাম, দেখলাম গরু কেমন দাম। তা অনেকগুলো গরু দেখছি, আসলে দাম একটু বেশি চায়। তারপর খিলক্ষেত থেকে আমরা গেলাম তিনশো ফিট। তিনশো ফিটের এখানেও দেখি পুরো গরু সব বিক্রি হয়ে গেছে, মানে অর্ধেকের দুই তিন ভাগের দুই ভাগ গরু বিক্রি হয়ে গেছে, অর্ধেক আছে, তার মানে অল্প কিছু আছে। হাঁটাহাঁটি করলাম, গরু দেখলাম। তো এখন একটা জাস্ট গরু পছন্দ হয়ে গেছে, মাশাআল্লাহ। গরুটা দেখতে খুবই সুন্দর এবং কি আমাদের সাথে কথা সব মিলিয়ে আসলে মিটে যায়। তাই আমরা এই গরুটা নিলাম আলহামদুলিল্লাহ। আর এই গরুটা কোরবানি দিয়েছে সুমন, যাক তার কবুল কোরবানি যেন কবুল মঞ্জুর হোক, এটাই কামনা। আর গরুটা আসলে কিন্তু সুন্দর হয়েছে মাশাআল্লাহ। গরুটা ছোটোর ভিতরে সুন্দর গরু, নাতুস নাতুস, ভালোই লাগলো। তাই গরুটা অবশেষে আমরা কিনে ফেললাম। এখন আমরা গরুটা ভালো করে দেখতে আছি যে কোনো কোনো সমস্যা আছে কিনা বা কোনো ক্ষেত্রে কোনো সমস্যা বা ভালো করে লক্ষ্য করে দেখতেছি। তাই আলহামদুলিল্লাহ এখন ট্র্যাক উঠাইতেছি গাড়িতে, যেহেতু গাড়িতে ওঠানোর মধ্যে ট্র্যাক ঠিক করলাম, তারপর গাড়িতে এখন উঠাইতেছি। এখন রওনা দেব বাসার উদ্দেশ্যে। তাই আসলে গরু হাটে আসলে প্রথম যাওয়া আসলে অন্যরকম একটা ই আর কষ্ট আছে, কারণ গরু হাটে আসলে হাঁটাহাঁটি করা, তারপর গরু কেনা আসলে অন্যরকম একটা ইন্টারেস্ট, মজা। তাই ভালো থাকবেন সবাই।